পেঁয়াজ আমি গত 10 দিন আগেও কিন্তু দেখছিলাম যে পেঁয়াজ হচ্ছে প্রচুর পরিমাণে উঠছে।
সিজন তো শেষের দিক। না,
আসলে আজকে দেখতেছি হলো
আপনার এখন তো এই সময় তো পিস সিজন কম, অনেক লোকের কৃষকের ঘরে তখন পিস নাই।
জি বিক্রি করে হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসছি আসলে শ্যামগঞ্জ বাজারে। পেঁয়াজ রসুন ধানের কীরকম দাম সেটাই আজকে ভিডিওতে জানার চেষ্টা করবো। বড় আজকে বড় পেঁয়াজ নিয়ে আসছে, দেখতেছি বড় পেঁয়াজ কত করে বিক্রি করে চলতেছে আসলে সেটাই জানার চেষ্টা করব এবং ছোটো পেঁয়াজের কীরকম দাম সেটাই জানার চেষ্টা করব এবং বড় পেঁয়াজগুলো কত করে বিক্রি করছে সেটাই জানার চেষ্টা করবো আজকে আপডেট বাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি আল্লাহ তো ভালো আসি, ভালো।
ভালোই আছেন। দাম আসলে কীরকম দেখতেছেন আজকের বাজারে?
এই 3600, 3700, 3500,
আপনার পেঁয়াজটা তো অনেক ভালো লাগতেছে, এই পেঁয়াজে আসলে কত করে বিক্রি করছেন না বিক্রি করেন নাই?
এটা 3600 বিক্রি করে হয়েছে।
3600 বিক্রি করে দিয়েছেন। এত ভালো পেঁয়াজ 3600, তার মানে কি দাম একটু কমছে?
কেন দাম তো একই, বেশ কিছুদিন এই ফিলি দামই আছে।
এরকমই দামই আছে, কিন্তু আপনার পেঁয়াজটা মনে হচ্ছে একটু ভালো, কিন্তু দামটা বেশি দেওয়ার কথা ছিল।
না, পিস এই ফিলি বাজারে 3500, 3600 এই ফিলি বাজারে যাচ্ছে না, এই ফিলি হাই বাজারে 3600 যাচ্ছে।
এই করে বাজার আছে। হাই বাজার কি এইটাই নাকি এর 3600 করে যাচ্ছে পেঁয়াজ। আজকে হাটে দেখলাম কম উঠছে, কৃষকের ঘরে কি পেঁয়াজ আছে?
আর কৃষকের কম তো পিস এই সিজনে কম,
এই সিজনে একদমই কম। সিজনে কি পেঁয়াজ আমি গত 10 দিন আগেও কিন্তু দেখছিলাম যে পেঁয়াজ হচ্ছে প্রচুর পরিমাণে উঠছে।
সিজন তো শেষের দিক। না,
আসলে আজকে দেখতেছি হলো
আপনার এখন তো এই সময় তো পিস সিজন কম, অনেক লোকের কৃষকের ঘরে তখন পিস নাই।
জি বিক্রি করে হয়েছে। যেরকম দাম দেখতেছি পেঁয়াজ, এইরকম দামে আসলে কিছু টাকা আপনাদের থাকতেছে তো লাস্ট মুহূর্তে
হ্যাঁ, এখন বর্তমান যে পিসের বাজার আছে, জায়গায় কৃষকের ঘরে পিসটা তারা এখন বর্তমান কিছু পয়সা পাচ্ছে।
কিছু টাকা পাচ্ছে, কারণ মাঝখানে গেলে দাম 2500 করেছিল বড় পেঁয়াজের কিছুদিন আগে ছিল।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে ছিল, এখন বর্তমান নাই। হ্যাঁ
কারণ ওই দামে তো বিক্রি করলে কৃষকের কিছুই থাকতো না, আরো লস।
হ্যাঁ, বর্তমান ওই তারা কৃষকের লস ছিল, এখন বর্তমান যারা পেতেছে তারা এখন
অর্ধেক পেঁয়াজ হয়েছে।
ঘরে কিরকম পরিমাণ পেঁয়াজ আছে আপনার?
আর পিস শেষের দিক তখন পেঁয়াজ নাই খুব একটা,
তাও কিরকম পরিমাণ পাবে? তাও কিরকম পরিমাণ শেষ।
আমাকে শেষ।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ব্যাস, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালোই আছেন। পেঁয়াজ আসলে কিরকম পরিমাণ দাম এগুলো দেখতেছেন আজকের বাজারে? দামটা বাড়তি না একদম?
আজকের গতকালকে একটু কম ছিল, আজকে একটু বেশি।
জি একটু বেশি।
হ্যাঁ, পার মনে 200 টাকা করে বেশি।
পেঁয়াজের মনে হয় 200 টাকা করে বেশি যাচ্ছে। আপনি কি ক্রেতা না বিক্রেতা?
আমি মোটামুটি ক্রেতাও না বিক্রেতাও না, হাটে আসি, আর পাশেই বাড়ি।
কিনেন এই আর হাটে? আচ্ছা আচ্ছা, আপনি হাটে দেখলাম পেঁয়াজ আগের হাটে তুলনায় কমে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আগের হাটে আমদানি ছিল বেশি, আজকে আমদানি নাই।
আমদানি নাই।
না, আজকে শুধু খালি বেসন পিস।
পেঁয়াজকে কৃষকের ঘর থেকে ফুরে গেল কেন? শুধু বেসন, মানে এই হাটটা একটু বেসন পিসটা বেশি ওঠে।
হ্যাঁ বেশি। হ্যাঁ
পেঁয়াজ কি তার মানে ফুরে গেল কৃষকের ঘর থেকে?
হ্যাঁ, পেঁয়াজ ফুরিয়ে গেছে।
ফুরে গেল। তাহলে তো আমাদের বাইরে বাইরে
আর পেঁয়াজ তো এখন মোটামুটি আগে যে ছিল এক মণ, এখন সেই পেঁয়াজটা হয়েছে আধা মণ।
জি আধা মণ, মানে এক মণ রাখলে কি আধা মণ হলে ঠিক আছে।
হ্যাঁ, তাই তো টেকে ওই যে পচে যায়, তারপর আপনার শুকিয়ে যায়, অনেক ঘাটতি হয়ে যায়।
জি জি
আর টাইনে যায়। এখন এই কার্তিক মাসে একের পিস রসুন সব ঘেটে যায়।
সব গাড়ি আসলে যেরকম পেঁয়াজ আছে আমাদের এক মাস কি অনায়াসে যাবে না কম যাবে সময়?
এক মাসের আগেই তো মূল কাটা এসে যাবে, মূল কাটা এসে যাবে।
মন কাটা কি এক মাসের আগে এসে যাবে? আমাদের আগে যদি এক মাসের আগে যদি মন কাটা আসে তাহলে কিন্তু বাইরে থেকে পেঁয়াজ আমদানি করবে না বলছে এবার।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখলাম।
কারণ বাইরে থেকে প্রধান উপদেষ্টারা যারা আছে তারা বলছে যে বাইরে দেশে থাকা দেশে থাকুক, বাইরে কেন কেন টাকা দেবে, এই জন্য এলসি কিন্তু এত মতো আমদানি করে নাই, এটা তো জানেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, তাও যাবে,
কিন্তু দামটা ভোক্তাদের জন্য একটু বেশি হওয়া যাচ্ছে।
বেশি হওয়া যাচ্ছে।
হ্যাঁ
কিন্তু কি করবেন শোনেন, সবসময় তো সমান খাওয়া যায় না।
জি,
হ্যাঁ, কিছুদিন একটু বেশি খেতে হয়, খেতে হয়।
কিছুদিন একটু বেশি খেতে হয়। তারপরে রসুনই তো এবার পুরোটাই মার খেয়ে গেছে, পুরোটাই মার।
রসুন পুরাটাই মাই। হ্যাঁ,
রসুনের দামটা কিরকম আছে এখন জানেন নাকি?
রসুনের দাম তো একদমই কমে গেছিল, এখন এই যে কিছু লোক আবার কিনতেছে, যার ফলে একটু বাজার বাড়িছে।
একটু বাজার বাড়ছে।
হ্যাঁ
আসলে রসুনটা পুরোটা মার খাওয়া কৃষক এবার সিজনে পাটে টাকা পাইছে কিছু,
হ্যাঁ হ্যাঁ, ওইটা মেকআপ হয়েছে আর কি।
ওটা এটা মেকআপ হয়েছে।
হ্যাঁ,
আসলে পাটে কিন্তু দীর্ঘ কয়েক বছর পরে এবার কটা টাকা পাইছে।
টাকা পাইছে। আর পাটও তো আপনার এই যে রপ্তানি হলে পরে কৃষক টাকা পাইতো,
আর পেঁয়াজ জি রপ্তানি কিন্তু বর্তমান বন্ধ আছে, বর্তমানে একবারে টোটাল বন্ধ করে দিয়েছে রপ্তানি, আমরা যত জানি।
বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে আমরা কাকার সাথে কথা বলে যেটা জানলাম, পেঁয়াজ রসুন হাটের খোঁজ নিলাম, পেঁয়াজ রসুন ধানের। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।